এবারে সাত, একটি লম্ব বৃত্তাকার শঙ্কুর ভূমিতলের ব্যাস একুশ মিটার, উচ্চতা চোদ্দ মিটার, প্রতি বর্গমিটার এক টাকা পঞ্চাশ হিসাবে পার্শ্বতল রং করতে কত টাকা খরচ হবে? সাত নম্বর অঙ্ক। তাহলে আমাদের পার্শ্বতলের ক্ষেত্রফল আমরা জানি তির্যক উচ্চতা এল, ব্যাসার্ধ আর, আর। তো আমরা পার্শ্বতলের ক্ষেত্রফল ইকুয়াল টু হচ্ছে pi R L, pi R L. তাহলে ব্যাসার্ধ আর কত? আরটা হচ্ছে একুশ বাই দুই, একুশ বাই দুই মিটার বা টেন পয়েন্ট ফাইভও বলা যায়। আর উচ্চতা এইচ ইকুয়াল টু, উচ্চতা এইচ ইকুয়াল টু হচ্ছে চোদ্দ মিটার। তাহলে এটা কত হবে? বাইশের সাত ইন্টু একুশ বাই দুই। এলটা কিন্তু আমাদের নির্ণয় করে নিতে হবে। এল স্কোয়ার ইকুয়াল টু, এখানে আমরা যদি লিখি L square equal to R square plus H square, তো R square plus H square equal to ten point five square plus চোদ্দো স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে, এটা গুণ করলে দশ দশে একশো, একশো দশ দশমিক টু ফাইভ প্লাস একশো ছিয়ানব্বই, তাহলে এটা হবে তিনশো ছয় যোগ করলে পয়েন্ট টু ফাইভ। তাহলে এল ইকুয়াল টু হবে রুট ওভার তিনশো ছয় দশমিক দুই পাঁচ, এটার বর্গমূল করলে হবে সতেরো দশমিক পাঁচ মিটার। তাহলে এখানে বাইশের সাত পাই আর, আটটা বসালাম একুশ বাই দুই ইন্টু সতেরো দশমিক পাঁচ, তাহলে এটা ইকুয়াল টু লিখতে পারি বাইশের সাত ইন্টু একুশ দশমিক দুই ইন্টু পঁয়ত্রিশ দশ বাই দশ। তাহলে এটা এখানে আমরা তিন, তিন সাতে একুশ, তিন সাথে একুশ যদি করি এটা সতেরো দশমিক পাঁচ, মানে এটা একশো পঁচাত্তর হবে, সরি একশো পঁচাত্তর বাই দশ। ঠিক, তাহলে এটা যদি আমরা গুণ করে নিই তাহলে ছেষট্টি ইন্টু এটা একটা দুই আছে, এটা এগারো, তেত্রিশ ইন্টু একশো পঁচাত্তর বাই দশ, তাহলে পাই আর এল বাইশের সাত ইন্টু একুশ বাই দুই ইন্টু একশো পঁচাত্তর বাই এটা। এবার প্রতি এটা বর্গ মিটার, প্রতি বর্গমিটার প্রতি বর্গমিটার এক দশমিক পাঁচ টাকা হিসাবে পাঁচ টাকা হিসাবে পাঁচশো তল রং করতে রং করতে খরচ, যেটা বর্গমিটার আছে তেত্রিশ ইন্টু একশো পঁচাত্তর বাই দশ ইন্টু ওয়ান পয়েন্ট ফাইভ টাকা। তো এটাকে হিসাব করে দেখা যাক, ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে গুণ করে নিতে হবে। তাহলে এটা যদি আমি লিখি তেত্রিশ গুণিত একশো পঁচাত্তর বাই দশ ইন্টু পনেরো বাই দশ, এই গুণ করলাম। গুণ করলে তাহলে এটা যদি গুণ করতে হয় eight six six two five by একশো টাকা, তা একশো দিয়ে ভাগ মানে হচ্ছে eight six six point two five টাকা। এই সাত নম্বরেরটা হয়ে গেল।